ويون जस्टिस সেই সুবিচার পাওয়া যাবে আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের উৎস তারাই হচ্ছে সেই সুবিচারের বিধান বাংলাদেশ জামাত ইসলামি সেই সুবিচারের ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট একটি কল্যাণ রাষ্ট্র করতে চায় যে রাষ্ট্র قائم অন্যহীনের অন্নহীনের মর্মব্যাথা বস্ত্রহীনের আকুতি নিরাশ্রয়ের কান্না থাকবে না নির্যাতিতের নিষ্পেষিত মানুষের কান্না থাকবে না সব মানুষ যার যার অধিকার ফিরে পাবে আমরা কি সেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশ ছাড়া মানুষের তন্ত্রে আমাদের মুক্তি আসবে না আজকে পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে আমরা আরেকটি এই বিপ্লবের পথ দিয়ে নতুন যে যাত্রা শুরু করেছি আমরা আরেকটি পরিবর্তন আরেকটি বিপ্লব চাই সেই বিপ্লব হল মানুষের মনস্তাত্ত্বিক বিপ্লব মানুষের চরিত্র আদর্শ নৈতিকতা সমাজের রন্ধে রন্ধে ওহির ভিত্তিতে মানুষ থেকে জুলুম অত্যাচার দূর করে ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা সাইকোলজিক্যাল নিবুলেশন একটা ব্লাডলেস নিবুলেশন একটা রক্তপাতহীন বিপ্লব চাই যে বিপ্লব হয়েছিল মক্কার যুগে বিশ্বনবী మహহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন যে বিপ্লবে কোনো রক্তপাত হয়নি আমরা সেই এক মনস্তাত্ত্বিক বিপ্লব যে বিপ্লবে মানুষের চরিত্র বদলে যাবে আদর্শ বদলে যাবে রাষ্ট্র যন্ত্রে যা থাকবে তাদের স্বভাব নৈতিকতা বদলে গিয়ে সব কাজের ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে এমন এক সামাজিক পরিবর্তনের জন্য আমরা সেই যাত্রা শুরু করেছি সেই পরিবর্তনের মধ্য দিয়েই একটি কল্যাণ রাষ্ট্র قائم হবে মহান আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফের সুর আরাফ করে দেখবেন রাষ্ট্রের কল্যাণ এবং শান্তি কোথায় আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামাআ ওয়াল আরদ আমার আল্লাহ বলছেন কোন দেশের মানুষ ওলাম আহলুল কুরা আহলুল কুরা হচ্ছে কোনো जनपद কোন দেশ কোন গোষ্ঠী কোন টেরিটরি সেখানকার মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কাছে জবাবদিহির ভয় ভীত হয় আমানুত্তাকো খোদার কাছে সবকালের হিসাব দিতে হবে এই নৈতিকতার ভিত্তিতে কোনো রাষ্ট্র গঠন করে আল্লাহ ওয়াদা করছেন লা ফাতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বরকাতি মিনাস সামা ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব আমরা সেই বরকতের বাংলাদেশ চাই কি বলেন ঠিক কিনা আজকে রাজবাড়ী জেলায় সম্মেলন হচ্ছে রাজধানীর পদ্মা নদীর পাশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সব দিক থেকে বর্ধিষ্ণু একটি জেলা হচ্ছে রাজবাড়ী অথচ যদি আজকে এই বছরে যারা এখান থেকে মন্ত্রী এমপি হয়েছেন এখানকার মানুষের দারিদ্র ক্ষুদা অন্যায় বঞ্চনা দূর করার জন্য এই তিপ্পান্ন বছরই যথেষ্ট ছিল কি বলেন ঠিক কিনা ওই বাংলাদেশ যদি আমরা গড়তে পারি ইনশাল্লাহ জমাত ইসলামের হাতে যদি জনগণ দায়িত্ব দেয় আমরা শাসক হব না আমরা জনগণের সেবক হয়ে সেই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ আমাদের আমি জবাব বলেছেন তরুণ যুবক দেখে বলেছেন ও তরুণরা তোমরা এগিয়ে আসো তোমাদের কাছে আমরা রাষ্ট্রের দায়িত্ব দিতে চাই আমরা ব্যক্তি নয় আমরা ইসলামকে খোনটায় দিতে চাই সেই সমাজ প্রতিষ্ঠার সুযোগ আমাদের কাছে এসেছে তাইলেই আমাদের সমস্যার সমাধান হবে কেন এত পর্ণ বছরে এই গোলন্দ থেকে পার্টি উঠে আর সেতু নির্মাণ করা গেল না নিশ্চয়ই এখানে জনপ্রতিনিধিদের দায়িত্বের অবহেলা ছিল আমরা দাবি করছি অবিলম্বে বাংলাদেশের যোগাযোগের এক গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক হচ্ছে এই গোয়ানন্দ পাটুরিয়ার এই বিরাট সেতু আমাদের নির্মাণ করতে হবে আমরা অবিলম্বে এই রাজবাড়িতে একটি মেডিকেল কলেজ পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় পলিটেকনিক ইনস্টিটিউট রেলওয়ের ওয়ার্কশপ বৃদ্ধি করে সম্প্রসারণের আমরা দাবি করছি আমার প্রিয় রাজবাড়িবাসী আমাদের দুঃখ আমাদের চাপ আর সব ঘটবে যদি ইসলামের যে কল্যাণ ইসলামের যে বিউটির ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট আমরা কায়েম করতে পারি তাছাড়া সব আদর্শ ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র জাতীয়তাবাদ পুঁজিবাদ মিশ্র অর্থনীতি ওয়েস্টার্ন ডেমোক্রেসি সব এদেশে পরীক্ষিত হয়েছে একটাই পরীক্ষা হতে বাকি সেটা হচ্ছে ঐ জ্ঞানের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে মানুষ এখন মুখে মুখে বলছে জমান ইসলামের হাতেই মানুষ এবার দায়িত্ব দিতে চায় কি বলেন ঠিক কিনা এই জন্য কিছু দল মাথা খারাপ হয়ে গেছে ঠিক আওয়ামী লীগ যেভাবে কি হলো এত কেন আমরা তো ভেবেছিলাম খুনি বস্তান চাঁদাবাজ সন্ত্রাসীদের হাত থেকে সমাজ পরিবর্তন হয়েছে এখন ভালো থাকবো এখন রাজবাড়ির কি অবস্থা কি চাঁদাবাজি আছে, চাঁদাবাজি ঘাট দখল বালুর ঘাট হাট মাঠ ইজারা মসজিদ মাদ্রাসা রেলের জায়গা খাঁ জমি মাস্তানি, দখলদারি কর্তৃত্ববাদী এগুলো কি চলে কারা করে এগুলো কি যাওয়ার চেষ্টা করে বুঝা গেল মানুষের আইনে মানুষের এই চরিত্রে সমাজ বদলাবে না সমাজ বদলাতে গেলে আল্লাহ তরফ থেকে আসা ওই জ্ঞানের নির্ভুল জ্ঞানের ভিত্তিতে যে সুমিটার আইন আর সত্যকে নেতৃত্ব প্রয়োজন হবে সেই গই আছে জমা ইসলামীতে নারবাড়ির জাগরণ আগামী জাতীয় নির্বাচনে সেই নতুন বাংলাদেশের পক্ষে ইসলামী আন্দোলনের পক্ষে আপনারা সমর্থন ব্যক্ত করবেন কি বলেন ঠিক কিনা আমরা সকল দলের কাছে ঐক্যের অনুভূতি জুলাই অভ্যুত্থানের সেই চেতনা ধারণ করতে পারি আসুন নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ির দরকার নাই আপনার পকেটে যদি টাকা থাকে আপনি বাজারে যাবেন আমার পকেটে কম টাকা থাকে আমিও বাজার যাব। যার যা সামর্থ্য তাই দিয়ে বাজার করে বাড়ি ফিরবো মারামারির দরকার কি তো ভোটের হাতে চলেন আপনার যদি চরিত্র আদর্শ যুক্তি নৈতিকতা জনগণ পছন্দ করে আপনাকে ভোট দেবে আমাকে যদি পছন্দ করে আমাকে ভোট দেবে কিন্তু ভোটের মাঠে যাওয়ার আগে আপনি আমার উপরে ক্যাম্পেইন কেন ক্যাম্পেইন কেন যাতে বোঝা যায় যে আপনি বিপদে আছেন আমরা বলেছি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেন স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে আগে কারণ সিটি কর্পোরেশনে কোনো প্রতিদল নাই পৌরসভায় নাই উপজেলায় নাই নবীন অবকাঠামো স্থানীয় অবকাঠামো উন্নয়ন অগ্রগতি ব্যাহত হয়েছে জনদুর্ভোগ বাড়ছে রিলিফ কাপিটা বিজেপি মানুষের সাহায্য এগুলো জনপ্রতিনিধির কাছে মানুষ আসে মানুষ তা পাচ্ছে না ফাঁকে প্রশাসনের মধ্যে দুর্নীতি বেড়েছে কি বলেন ঠিক কিনা এখন এটা মানুষ হতে দেবে না এখনো কারাগারে বন্দী আছেন জানেন কোন অপরাধ নেই নির্দোষ চোদ্দ বছর তাকে ফাঁসি ছেলে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে আমরা অবিলম্বে যেহেতু যে সরকার থেকে গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়েছিল সেই সরকার তো বাতিল হয়ে প্রত্যেকটাতে বানিয়ে গেছে ফলে তার কোন মামলা এখন আর চলতে পারে না যে সরকার ফ্যাসিস্ট মিথ্যা উপরে দাঁড়িয়েছিল আজার ভাইয়ের নামে যত মামলা হয়েছিল সে মামলাগুলো মিথ্যা ওই মামলা মিথ্যা সব প্রত্যাহার করে নিঃস্বার্থ রামজানের রমজানের আগেই আমরা তার মুক্তি দাবি করেছি প্রিয় ভাইয়ের আমার আমি কেন্দ্রীয় জমাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানাই এই সকালবেলা পবিত্র যুবার দিনে পাঁচটি উপজেলা তিনটি পৌরসভা থেকে হাজার হাজার মানুষ এখানে এসেছেন এটা একটি ঐতিহাসিক সম্মেলন আমরা আপনাদের সকলকে দেখতে পেলাম আপনাদের চেহারাও দেখতে পেলাম আপনাদের পক্ষ থেকে আমাদের সাথে একটু দেখা সাক্ষাতের সুযোগ হলো কি বলেন ঠিক কিনা সামনে বাড়িতে বাড়িতে ওয়ার্ল্ডে ইউনিটে ভোট কেন্দ্রে সংগঠনকে বিস্তৃত করুন এবং ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্রের পক্ষে সকল অত্যাচার নির্যাতন হুমকি উপেক্ষা করে কাজের ময়দানে আপনারা ঝাঁপিয়ে পড়ুন সবাই কি রাজি আছেন সকলকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম আরহাম